দু বছর পর হঠাৎ দেখা হলো তার সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ও ওর বন্ধুদের সাথে দীঘায় ঘুরতে গিয়েছিল। ওকে দেখে আমি ওর দিকে তাকিয়ে রইলাম, কিন্তু কিছু বলতে পারলাম না। বাড়িতে এসে সাহস করে ওকে একটা এস এম এস করলাম। কিছুক্ষণ পর ও আমার এস এম এসের রিপ্লাই করলো। আমাকে জিজ্ঞাসা করলো আমি কেমন আছি। সে আমাকে বলল, এতদিন পর তোমাকে দেখব স্বপ্নেও ভাবিনি, আর আমি এটাও ভাবিনি তোমার সাথে আর কোনো দিন কথা বলতে পারবো। সে বলল, জানো তো আমার ছেলে হয়েছে। আমি বললাম, নিশ্চয়ই তোমার মতো দুষ্টু হয়েছে। সে বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, সে আমার মতনই দুষ্টু। সে আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি কি আগের মতোই ভালোবাসো আমাকে? আমি বললাম, ছাড়ো, বাদ দাও ওসব কথা, বললে এখন আর কি হবে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার বউ কেমন আছে বলো। সে বলল, খুব ভালো আছে। আমি বললাম, তোমার মতো বর পেলে কোন বউ ভালো থাকবে না বলো? আমার তো কপালটাই খারাপ, তাই তোমাকে নিজের করে পাইনি। তুমি আমাকে ছেড়ে যাওয়ার পর আমি নিজেকে কতটা কষ্ট করে সামলেছি তুমি জানো? বিশ্বাস করো, আমি মন থেকে চাইনি আর কখনো তোমার সাথে আমার আর দেখা হোক, কিন্তু ভাগ্যের কি খেলা দেখো, ঠিক তোমার সাথে আমার দেখা হয়ে গেল। কাউকে ভালোবেসে না পাওয়ার যে কত কষ্টের সেটা তুমি বুঝবে না। তুমি কিন্তু চাইলেই সেদিন আমাকে বিয়ে করতে পারতে, কিন্তু আমি গরিব ঘরের মেয়ে বলে তোমার বাবা মা আমাকে মেনে নিল না, তাই সেদিন তুমি আমাকে বিয়ে করলে না। তোমার বাবা মায়ের দেখা বড়লোক বাড়ির মেয়েকে তুমি বিয়ে করে নিলে।
আর আমাকে বললে আমি যেন তোমাকে ভুলে যাই। আচ্ছা তুমি বলো, ভালোবাসা কি এত সহজে ভোলা যায়? সে বলল, তুমি ঠিকই বলেছ, আজও আমি তোমাকে ভুলতে পারিনি, বিশ্বাস করো। এখন আর এসব কথা বলে কি লাভ, এখন তোমার কাছে তো তোমার বউই সব। আর তার থেকেও বড় কথা, তোমার একটা সন্তান আছে। আমি তোমাকে দেখার পর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই জন্য এস এম এস করে ফেলেছিলাম। কিন্তু এখন আর চাই না তুমি আমার সাথে কোনো রকমভাবে যোগাযোগ করো। সে বলল, তুমি আমাকে এত দূরে ঠেলে দিচ্ছ? আমি বললাম, হ্যাঁ, তবে আমিও তোমাকে ভুলতে পারবো না কোনো দিন। আমার মনের যে জায়গাটা জুড়ে তুমি আছো, সারা জীবন সেখানেই থাকবে। সেই জায়গাটা আমি কখনোই কাউকে দিতে পারবো না। আসলে কি জানো তো, তুমি আমাকে কখনোই মন থেকে ভালোবাসোনি। যদি ভালোবাসতে তাহলে কখনোই অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারতে না। কিন্তু আমি তো তোমাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম, তাই আমি চাইলেও তোমাকে কোনো দিন ভুলতে পারবো না। আমি সব সময় চেয়েছি তুমি ভালো থাকো, আর আজও তাই চাইবো। সে বলল, তুমিও ভালো থেকো, আর পারলে ক্ষমা করে দিও আমাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।